অনেকে তো বড় বড় ডাক্তার হয়ে, যারা গ্রাম থেকে ডাক্তার হয় আর কি, শহরে চলে যায়, বিদেশে চলে যায়, তো তারা তো ওই গ্রামের যারা অসহায়, যারা মানে রোগী যারা আছে বা গরিব অসহায় যারা, তাদেরকেও তারা দেখে না। এক্ষেত্রে আপনি কি ওই গরিব অসহায়দেরকে দেখবেন কি না?
ইনশাল্লাহ অবশ্যই। শহরে বা বিদেশে চলে যায় বলতে মনে করেন এমবিবিএস এর পরে তো পোস্ট গ্রাজুয়েশন থাকে, ওই সময় যাওয়াই লাগে। আপনি ভালো ইনস্টিটিউশনে পড়তে হলে, পোস্ট গ্রাজুয়েশন করতে হলে, ভালো ডিগ্রি নিতে চাইলে বিদেশে যায় অনেকেই। আবার অনেকেই ভালো আমাদের যে পোস্ট গ্রাজুয়েশন মেডিকেল আছে ওখানে তাদেরকে যাওয়া লাগে ট্রেনি হয়ে। তো যার জন্য ওই সময়টা আপনাকে বাইরে থাকতেই হবে, আপনি চাইলেও আসলে গ্রামে আসতে পারবেন না। তবে কি ডিগ্রির পরে একটা নির্দিষ্ট সময় আসা যায় গ্রামে, চাইলেও সেবা দিতে পারে। আমার নিয়ত আছে, ইনশাল্লাহ আসবো।
মানে আপনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে অবশ্যই গ্রামে যারা অসহায় রোগীদের আপনি সেবা করতে চান?
অবশ্যই ইনশাল্লাহ, এটা তো আমার নাড়ি, এখানে তো আসাই লাগবে আলটিমেটলি।
মেডিকেলে আপনার পড়ার চাপটা কেমন?
মেডিকেলে পড়ার অবশ্যই কিছুটা চাপ আছে, তবে বিষয়টা অতটাও জায়ান্টভাবে ভাবার কিছু নেই আসলে। মোটামুটি উচ্চশিক্ষার যে সেক্টরগুলো আছে প্রতিটি স্তরের শিক্ষার্থীদের কিন্তু ভালো পড়াশোনার মধ্যে থাকতে হয়। বাট ওই যে মেডিকেলের সিস্টেমটা, এখানে আপনার ফ্রিকুয়েন্টলি এক্সাম থাকে, আমাদের কার্ড টার্ম, তারপর বছর শেষে প্রফ, যার জন্য হচ্ছে আপনার ধারাবাহিকতার মধ্যে থাকতে হয়, একটা কনসিস্টেন্সি মেনটেন করলে হয়ে যায়।